বাংলাদেশ বিমান বাহিনী। Physics airman exam fifty three. Note, আজকে যেসব প্রশ্ন আপনাদের দিব তা থেকে কমসে কম তিনটা প্রশ্ন আপনি আপনার পরীক্ষা পাবেন ইনশাল্লাহ, তাই সবগুলো প্রশ্ন খাতায় নোট করুন। এক, দৈর্ঘ্যের একক মিটার। দুই, সময়ের একক সেকেন্ড। তিন, তাপমাত্রার একক কেলভিন। চার, তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার। পাঁচ, ক্যালেন্ডার। ভরের একক কিলোগ্রাম। কোণের একক রেডিয়ান। পদার্থের পরিমাপ একক মোল। আধানের একক কুলম্ব। বলের বা ঘাতের একক নিউটন। সরণের একক মিটার। লীন তাপ একক জুল। রোধের একক ওম। তাপের একক জুল। জলসম একক কিলোগ্রাম। ত্বরণের একক এম এস ইনভার্স টু। ঘনত্বের একক এম কেজি বা M S inverse three. Thanks. ভালো লাগলে একটা লাইক করবেন।